BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি একটি মন্তব্য করেছেন যে আমাদের সাবেক আমির মাওলানা নিজামী, মীর কাসেম এবং BNP র সাবেক স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের সহকারে বিভিন্ন ওলামাদেরকে বিনা অপরাধে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। অর্থাৎ আমরা জানি যে স্বাধীনতা যুদ্ধ বিরোধী অপরাধের কারণে গত আওয়ামী লীগ সরকার আহ জামাত ইসলাম এবং BNP সহকারে বিভিন্ন নেতাকর্মীদেরকে তারা কিন্তু আন্তর্জাতিক ট্রাইব্যুনাল খুলে সেখানে তাদেরকে ফাঁসির রায় দিয়ে ফাঁসির কার্যকর করেছে। এটা আমরা দেখেছি গত তারা যখন দ্বিতীয়বার যখন চোদ্দ সালে তৃতীয়বারে চোদ্দ সালে যখন ক্ষমতায় যায়, অর্থাৎ ফখরুদ্দিন মহিউদ্দিন ক্ষমতা যাওয়ার পরে তাদের ক্ষমতার যে পালাবদল শুরু হয় সেই ক্ষমতার সময় তারা এই কার্যক্রমগুলো করতে থাকে এবং চোদ্দ সালের পরবর্তী সময়ে ফাঁসির কার্যক্রমগুলো রায় হতে থাকে এবং সেখানে কার্যক্রমগুলো সম্পন্ন করা হয়। তো তখনকার সময় আসলে BNP র যে একজন স্থায়ী কমিটির সদস্য ছিলেন সেই ফাঁসির আসামির ভিতরে সালাউদ্দিন কাদের চৌধুরী, সেই সালাউদ্দিন কাদের চৌধুরীকে যখন ফাঁসি দেয় তখন BNP র প্রতিক্রিয়াটা কেমন ছিল? হঠাৎ করে দীর্ঘদিন পরে সে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বক্তব্য অনেকেই দিয়ে থাকে, অনেক বক্তব্য তিনি দিয়ে থাকেন, কিন্তু কখনো তাকে তার মুখ থেকে শুনতে দেখিনি যে আসলে ওই সময় যারা ফাঁসির আসামি ছিল বা ওই সময় তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদেরকে নিয়ে তেমন বেশি কিছু কথা বলা। ইভেন যে BNP র যে একজন স্থায়ী কমিটির সদস্য ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী, তাকে যে ফাঁসি দেওয়া হয়েছে সেই ব্যাপারেও কিন্তু BNP র তেমন একটা প্রতিক্রিয়া আমরা ওই সময় লক্ষ্য করিনি। কিন্তু হঠাৎ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পুরনো কথা তুলে নিয়ে এসে তিনি আবার নতুন সুর বাজাচ্ছেন। এই সুর বাজানোর পিছনে কোনো রহস্য আছে কিনা বা কোনো উদ্দেশ্য আছে কিনা এটাও নিয়ে কিন্তু রাজনৈতিক অঙ্গনে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। দর্শক আপনারা জানেন যে মির্জা ফখরুল ইসলাম একজন খুব ভদ্রবাসী একজন বক্তা, তিনি খুব মানে কৌশলী একজন বক্তা। তো আমরা তার বক্তব্যগুলো মানুষ শোনে, খুব ভদ্রতার সাথে শোনে, কারণ তিনি কখনো বেফাস মন্তব্য বা বেফাস কথাবার্তা বলেন না। কিন্তু সম্প্রতি তিনি বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়ে যাচ্ছেন নির্বাচন সময় নিয়ে এবং বর্তমান সরকারকে নিয়ে, পরবর্তী তাদের সরকার গঠন হলে সেই সরকারের ভূমিকা নিয়ে, এগুলো নিয়ে বক্তব্য দিচ্ছেন। কিন্তু হঠাৎ করে কেন যেন আমার মনে হচ্ছে যে আহ জামাত এবং BNP র ভিতরে যে একটা ফাটল সৃষ্টি হয়েছে বা সে ফাটল ধরেছে, সেই বিষয়গুলোকে তিনি কি ওভারকাম করার চেষ্টা করছে কিনা, এটার একটা উদ্দেশ্য হতে পারে। স্বাভাবিকভাবে আমরা বলতে পারি যে আসলে বক্তব্য দেওয়ার মধ্যে দিয়ে তো দুটি দল বা দুটি মতের মধ্যে পার্থক্য বেশি বাড়তে থাকে, কিন্তু আবার এই কথার মাধ্যমে দুটি দল বা দুটি মতের ভিতরে কিন্তু সম্পর্ক উন্নয়ন হতে থাকে। তো আমরা জানি সামনে নির্বাচন, সেই নির্বাচন কেন্দ্রিক যে BNP এবং জামাতের যে ভূমিকা এবং তাদেরকে তাদেরকে নির্বাচনমুখী করা, এটা একটা BNP একটা কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে গেছে। কারণ BNP সবসময় নির্বাচনমুখী, কিন্তু জামাত তারা নির্বাচন একদিকে চাচ্ছে, আবার অন্যদিকে আবার একটা ফাঁদ পেতে রেখেছে, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না। আবার জুলাই সনদে ছাড়া তারা নির্বাচনে যেতে চাইছিল না, সেই জুলাই সনদে তারা স্বাক্ষর করেছে, জুলাই সনদে স্বাক্ষর করেছে, যেখানে পিআর পদ্ধতি সেট করা হয়নি তারপরেও। তো বিষয়টি রাজনৈতিক কোনো উদ্দেশ্য কি আছে কিনা এটা নিয়েও কিন্তু ধোঁয়াশা আছে। তো হঠাৎ করে মির্জা ফখরুল ইসলামের নতুন পুরাতন সুরে নতুন সুর বাজানো, ঠিক আছে, এটা বিষয়টা কিনা যেন আমার কাছে মনে হচ্ছে যে একটি রাজনৈতিক মানে উদ্দেশ্য প্রণোদিত বিষয়টি, এরকম আমার কাছে মনে হচ্ছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে জানি না, তবে আমার কাছে সবচেয়ে প্রশ্নবিদ্ধ বিষয়টি হচ্ছে কোনটা জানেন, যে গত যে এই আওয়ামী সরকারের দুঃশাসনের সময় যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল খুলে সেখানে যে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে, সেই বিচারের মধ্য দিয়ে কিছু হয়তো অপরাধী ছিল, যুদ্ধ অপরাধী কিছু ব্যক্তি ছিল, কিন্তু কিছু ব্যক্তি ছিল নিরপরাধ, কিন্তু একটি রাজনৈতিক উদ্দেশ্য বা রাজনৈতিক প্রতিহিংসার কারণে এই রায়টি সম্পন্ন হয়েছে। তার মধ্যে একজন ব্যক্তি ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী। তিনি সবসময় কথা বলতো, খুব স্ট্রেট কথা বলতো, কাউকে ছাড় দিয়ে কথা বলতো না। সেটা নিজের দলের নেত্রী হোক বা বিরোধী দলের নেত্রী হোক বা বিরোধী দলের নেতা হোক বা দলের নেতা হোক, কাউকে ছাড় দিত না। তিনি খুব স্ট্রেট কথা বলতেন, কিন্তু খুব মানে মুখ খোলা বা মুখ ফোসা একজন লোক ছিলেন। তো এই ব্যক্তিকে নিয়ে নানান রকমের বিভ্রান্তি ছিল তখন তার বক্তব্যগুলো নিয়ে, নানান রকমের দলের ভিতরে এবং দলের বাইরেও তিনি এক এক সময় এক একজনকে বেফাঁস কিছু মন্তব্য করতেন। আর আমার মনে হয় সেই বেফাঁস মন্তব্যের কারণে আসলে তিনি একটি রাজনৈতিক শিকারের হয়েই তিনি তাকে তাকে কিন্তু এই মামলার সাথে জড়িয়ে দেওয়া হয় আমার মনে হয়। কারণ যদিও তাকে নিয়ে স্বাধীনতা বিরোধী অনেক কথাবার্তা আছে, আসলে কতটুকু সত্যতা আমি জানি না। তবে ওই সময় সালাউদ্দিন কাদের চৌধুরীকে যখন ফাঁসি দেওয়া হয় বা তাকে ফাঁসির রায় দেওয়া হয়, তখন কিন্তু আসলে BNP র পক্ষ থেকে তেমন কোনো প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করতে পারি না। কিন্তু তারা দলকে বাঁচানোর জন্য, দলের ভাবমূর্তি রক্ষা করার জন্য সালাউদ্দিন কাদের চৌধুরীকে নিয়ে তেমন কোনো ব্রিফিং বা কোনো প্রতিবাদ কোনো কিছু করেনি, এটা আমরা লক্ষ্য করেছি। কিন্তু জামাত কিন্তু তারা করেছে, জামাতের বিভিন্ন নেতাকর্মীর নামে যখন ফাঁসি হয়েছে, ফাঁসির রায় হয়েছে, তখন তারা প্রতিবাদ করেছে। বিভিন্ন জায়গায় তারা মিছিল মিটিং করার মানে প্রতিবাদী যে সমস্ত ভাষাগুলো আছে সেগুলো ব্যবহার করার চেষ্টা করেছে, সেটা ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি তাদেরকে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেছে তখনকার সরকার। কিন্তু BNP নেতাকে যখন ফাঁসি দেওয়া হয় বা ফাঁসির রায় ঘোষণা করা হয়, BNP র পক্ষ থেকে শুধু একটা মিছিল করা ছাড়া অথবা কোনো প্রতিবাদ, এরকম মানে আনুষ্ঠানিক কোনো প্রতিবাদ আমরা দেখতে দেখিনি, কারণ তারা চেয়েছিল যে দলের ভাবমূর্তি যাতে নষ্ট না হয়। তো হঠাৎ করে সেই পুরান কথা নিয়ে এসে আবার সামনে নিয়ে এসে মানে কাটা গায়ে লবণের ছিটার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যারা চলে গেছে, অর্থাৎ সালাউদ্দিন কাদের চৌধুরী পরিবারের সদস্যরা তো বোঝে যে তাদের বাবা হারিয়েছে, কেউ তার স্বামী হারিয়েছে, কেউ তার সন্তান হারিয়েছে, কেউ তার পরিবার হারিয়েছে, এভাবে তো নাকি। তো সালাউদ্দিন কাদের চৌধুরী তখনকার সময় তিনি একজন মানে যার তেল একজন নেতা ছিলেন, BNP র স্থায়ী কমিটির সদস্য ছিলেন। তাকে যখন ফাঁসি দেওয়া হয় তখন BNP র পক্ষ থেকে তেমন কোনো প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করিনি। আজকে তাকে নিয়ে যে মন্তব্য করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামাতের নেতাদের কথা উল্লেখ করেছেন, এটা আসলে একটা রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটি বক্তব্য আমার মনে হয়। এর পেছনে কোনো অন্য শূন্য রহস্য থাকতে পারে। সেই রহস্যটা আমার কাছে যতটুকু আমি মনে করি সেটা হচ্ছে যে বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে যে BNP এবং জামাতের ভিতরে একটা আহ মানসিক যুদ্ধ বা মনোযুদ্ধ চলছে নির্বাচনমুখী হওয়ার একটি, সেই নির্বাচনকে আসলে একটি গ্রহণযোগ্য বা নির্বাচনীমুখী হওয়ার জন্য BNP কি BNP কি তার আদর্শ বা BNP তার যে মানে কলাকৌশলগুলো সেটা অ্যাপ্লাই করতেছে হয়তোবা জামাতের উপরে। আমি এটা মনে করতে পারি যে জামাত ইসলামকে নির্বাচনমুখী করার জন্য, কারণ BNP ভালো করে জানে জামাত যদি নির্বাচনমুখী না হয়, নির্বাচনে যদি না আসে, তাহলে সে নির্বাচনটা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হওয়ার সম্ভাবনা বেশি। কারণ আমরা পুরোটাই আমরা এখন বুঝতে পারছি যে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়াটা একটি মানে ঘোলাটে পরিবেশের মতো সৃষ্টি হচ্ছে এবং সেটা আসলে দুঃস্বপ্নের মতোই, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন আদৌ হবে কিনা এই বিষয়টি কিন্তু এখনো লক্ষ্য করা যাচ্ছে না, কারণ এটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। তো সবচেয়ে এখন মূল ভূমিকায় আছে হলো আপনার জামাত, বিষয়টি এরকম, কারণ BNP তো নির্বাচনমুখী, এটা তো স্বাভাবিক, তারা কার্যক্রম করে যাচ্ছে, প্রচারণা করে যাচ্ছে, কিন্তু জামাত ইসলামের ভূমিকা নিয়ে প্রশ্ন আছে। তারা নির্বাচন এক মুখে বলছে নির্বাচন করবে, আবার আরেক মুখে বলছে নির্বাচন করতে যাবে না। তো এখন বিরোধী দল হিসেবে বা প্রতিপক্ষ হিসেবে যাই বলেন না কেন, যদি কোনো দল নির্বাচনে না আসে তাহলে সেটা কিন্তু আসলে সে নির্বাচন হবে না, সেটা স্বাভাবিক। তো আগামীতে আসলে এটা নিয়ে অনেক ধোঁয়াশা আছে। তো দেখা যাক আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কৌশলটা কতটুকু কাজে লাগে, রাজনৈতিক উদ্দেশ্যটা, রাজনৈতিক কৌশলটা। দর্শক আপনাদের যদি মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পেজটাকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।